Three two one পাকাম।
তো সামনের কাছে তোমরা বলো কত আম হবে এটা?
এটা প্রায় দশ পনেরো কেজি।
দশ পনেরো কেজি হবে।
দশ কেজি আম আছে এবং আছে বোতল। বোতল ফিলিপ করো এবং নিয়ে যাও আনলিমিটেড আম। সবাই আপনার আপনার জায়গা নিয়ে নাও, বোতল ফিলিপ করো এবং নিয়ে যাও আনলিমিটেড আম।
সত্যি সবলা চলে যাবো, সবলা চলে যাবো।
একবার ধর তো, এটা মিডিলে তুই আমার হাত দিয়ে পারবো না, থাক।
ডিস্টার্ব মিডলে থাও। আর তো সবাই আপন আপন জায়গা নিয়ে নিয়েছো এবং সবাই পেছনে লেগে যাও।
হ্যাঁ,
আমাদের আসলাম প্রথমে থাকো, যাও প্রথমে পেছনে চলে।
আজকে আমি ঝুড়ি নোট করে বাড়ি নিয়ে যাবো।
আজকে ইয়ার এবার ফিলিপ করে আমি নিয়ে যাবো।
লাও আসলাম, তুমি বোতল ফিলিপ করো, দেখা যাক আমাদের আসলাম কত ফিলিপ করতে পারে।
একটা পারবে না,
আসলাম পেছনে চলে, আমাদের ইয়াবু দেখা যাক কি করে এর।
হ্যাঁ দিচ্ছিলাম।
ইয়াবুর একটা আম নিয়েছে অলরেডি, দেখা যাক কি করে।
এটা
এটা কি হলো তুমি সরবে? একটা অলরেডি পেয়ে গেছে।
কিচ্ছু হয়নি, পারবে না।
আরে দুটো ইয়াবুর আম গুনছিলাও, তুমি একটা আম বাবা নিয়ে নাও।
হাঁটা হাঁটা, এবার আমার এই ছিলাম,
আজকে আছে এই গরমের মৌসুমে পাকা পাকা আম দেখতে পাচ্ছি বন্ধুরা।
সব থেকে তাড়াতাড়ি বড় আমার, আমি বাড়লে যাবো বেশি।
এবার সোহেল বেশি আছে একটু।
এই একটা,
ও এই আসলাম চেঞ্জ করছো তুমি বিশাল। একটা বোতল ফেলে লাম গুনছি।
একটা হলো, দুটো হলো, তিনটা হলো, চারটে হলো,
আরে তুহিন সার্ফে দুটো ফেলে দিয়েছে অলরেডি। তুমি তুমি কিছু বলো তোমরা।
বলবো না, আমার মেলা আছে আমি।
আসলাম এই আসলাম, তুমি বেশি পাবো করছো তুমি এবার। লাও তুই বেশি তুমি চারটে আছে অলরেডি, দেখা যাক
হাট খুশিতে
তোরা পেয়েছে না, আমি পেয়েছি।
চারটে লেগে আসলাম, চারটে লেগে চলে যাও।
চারটে নিয়ে নিয়েছি।
আমাদের সে সোহেল সে বড় ঝাঁঝরিটা চলে এসছে মাত্র,
ধামা বলতে পারো তোমরা।
এই মাত্র একটা পারলো না।
হ্যালো,
এ সোহেল তুমি
এরপরে আবার ফ্লিপ করে দেবো একটা।
হবে না হবে না।
ধামাল এসেও পারলো না।
আজকের আজকের বোতলটার রংটা কেমন মনে হচ্ছে একটা বলো তোমরা।
পারবে না,
এটা আলাদা বোতল,
এটা সেই বোতল। আজকে কালারটা
সেই পুরো আকাশের মতো।
কেরোসিন কেরোসিন লাগছে কিন্তু বোতলটা।
না না রং, এটা রং
লাও বোতল ফিল করো সোহেল, এবর এবর একটা
তা পারবে না।
বোতল ফিলিপ করো এবং নিয়ে যাও আনলিমিটেড আম, পাকা পাকা আম আছে,
আ খুশিতে হাট খুশিতে
মেদবো মেদবো আমি।
মিষ্টি মিষ্টি পাকা পাকা আম আছে, একটা চলে যাও। বেশি বাড়াবাড়ি ইচ্ছে কিন্তু এবার চলে যাও, পেছনে চলে যাও। তুমি চলো কি করে বের
আমি পাচ্ছি না,
হাট।
কি বলবো আর তোমরা বলো এ দর্শকের দেশে তোমরা অত ফিল করো দেখে কি করে বের।
আমি জায়গা দিয়েছি
একটা পাচ্ছে না, তোমরা কিন্তু বেশি পাম হচ্ছে, তাড়াতাড়ি বোতল ফিল করো এবং পেছনে লাইন লেগে যাও ফটাফট।
আরে পারবে না, তার জন্য পারবে না। আরে
একটা পেরে গেছে মাত্র, মাত্র সোহেল একটা পেয়েছে, আমরা যাক পারলো না।
আসলাম কই?
আজকে আসলামের একটা দুঃখ সংবাদ হচ্ছে, আসলাম প্রাকৃতিকটাকে সাড়া দিয়েছে, আসলাম এইমাত্র দৌড়ে চলে গেছে ভিডিও শুট করার সময়। এ সোহেল তুমি তো বেশি নিলাম হচ্ছ, পেছনে চলে যাও।
কটা করলি বোতল ফ্লিপ? তাহলে এবার আমি তো আসলাম নাই,
আর
আসলাম নাইকো আমার ইয়াবর করো। আসলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে চলে গেছে আমাদের শো চলাকারে, ভিডিও চলাকালীন বেশি লেলে বেজে হয়ে যাচ্ছে কিন্তু।
আসলাম। হাঁটা হাঁটা
তাড়াতাড়ি বোতল ফ্লিপ করো, তাড়াতাড়ি চলে যাও।
একটা।
আরে পারলো না তুমি দাদা কি করে আমাদের সোহেল এবার। এ এ সোহেল বেশি আম হয়েছে কিন্তু এবার। আমাদের সেই ইয়াবুর দাদা কি করে এবার। ও এইমাত্র ইয়াবুর একটা পেরেছে, ইয়াবুর একটাই আমাদের ইয়াবুর চলে গেলো। তুমি
হাঁটা হাঁটা হাঁটা।
একটা নিয়ে ফার্স্ট টাইম চলে যাও। লাও তুহিন বোতল ফিলিপ করো।
দুটো না। একটা।
একটা অলরেডি হয়ে গেছে, একটা হয়েছে অলরেডি। কেউ পাচ্ছ না কেন আজ? তোমরা কে হলো সব?
ও সোহেল হয়েছে, সোহেল হয়েছে।
একটা সোহেল একটা পারবে, তাহলে পারবে না। সোহেল জানে সোহেলকে আমি।
আমি আবার বারোটা বোতল ফ্লিপ করে দেখাবো।
তোমাদের দিন খারাপ আজ, তোমাদের মালা আম আছে কিন্তু পাচ্ছ না কিন্তু।
হয়ে গেছে।
আজ যদি কম খাবার থাকে তোমরা বড় পেরে যাও।
হট হট হট।
আজকে বেশি আছে তাহলে পাচ্ছ না তোমরা।
এবার বেশি বোতল ফ্লিপ হবে। একটা হলো,
একটা অলরেডি হয়ে গেছে, দুটো তুহিন সারাফে তুমি ভালো করো বের।
দুটো,
তিনটে তুহিন সারাফে দেখা যাক কি করছে।
তিনটে, চার,
তোমরা সে বুড়ো তুহিন সারাফের উদ্দেশ্যে সোহেল এবং এবুর কিছু বলো।
পাঁচ, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
একটা
আরে আরে আরে
সোহেল একটা বিশাল চালাচ্ছ তুমি, সব থেকে কম একটা সোহেল, তুমি কি করছো এটা?
পাঁচটা পাঁচটা।
একটা সোহেল, সোহেল দুটো, সোহেল হবে হবে।
পারো না, পারো না, পারবে না।
আরে সোহেল খেয়ে গেছে তিনটে, সোহেল চারটে, পাঁচটা পারল না সোহেল, হবে না চারটে, চারটে নিয়ে চলে যাও,
দুটো
চারটে চলে চলে যাও।
আর একটা তুই দাও।
সোহেল একটা বেশি নিয়েছে, আমি ক্যামেরার সামনে দেখে ফেলেছি, একটা থিয়ে দাও তুমি লুক করে।
বেশি পেয়েছি।
বোতল ফিলিপ এবং নিয়ে যাও Unlimited আম।
একটা, দুটো, পাঁচটা,
বেশি বেশি বাড়াবাড়ি হয়েছে কিন্তু এবার আজ প্লেয়ার নাই, তাহলে তিনজন ভিডিও বানাচ্ছে আমরা।
ছটা। এ গাড়ি গাড়ি
আর তোমরা তো তোমরা তোমরা তো তোমরা দেখতে পেলে আসলাম, প্রকৃতিতে সাড়ে দেশে চলে গেছি আসলাম।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
তুহিন তোমার আজ ধরে নোট করতে হবে আজ। তুহিন তুহিন
পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তো আজ তুই যার আজ এক জিরো চলে গেছে আমাদের সবচেয়ে কম আমাদের ইয়াবুর মনে হচ্ছে না সোহেল, কোনটা বেশি কম? ইয়াবুর কম সবথেকে বেশি। এ এ ক্যামেরার সামনে ধরা পড়ে যাবা। ইয়াবুর তুমি পাচ্ছ না কেন?
ওই
ইয়াবুর তুমি পাচ্ছ না কেন ইয়াবুর?
আমি আছি,
এ টিন ভাঙা।
এসো এসো সোহেল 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 সোহেল।
আমি মারবো।
এ এ তুহিন আম লোক খেয়ে দাও, বোতল ফুল হয়নি, ক্যামেরা ধরা পড়ে গেছে ক্যামেরায়। ছি, কিচ্ছু কর না তোরা, ফাস্ট ফাস্ট করো, ফাস্ট ফাস্ট করো, ফাস্ট ফাস্ট করো।
রে তুই তো আমি বোতল ফ্লিপ করবি তো।
আম শর্ট আম শর্ট।
আমি ভয় যাচ্ছি না, আর কি করবো চারটে আম লিয়া।
তুমি যাবে এবার তোমাকে
একটা,
আমি এসেছি ঝুড়ি নিয়ে, এবার ঝুড়িলে আসেনি, ওটা পারেনি,
দুটো।
আমাদের সোহেল লাস্ট মনে হচ্ছে, তার মানে হচ্ছে আমার দুটো আছে। যাও চলে যাও। আমাদের সোহেল
না না, আর একবার ঘুরবে, আর একবার
ঝুড়িলে এসছি এবার।
সোহেল সোহেল লাস্ট মনে হচ্ছে আমার।
ঘুরবে, আর একবার ঘুরবে, আর একবার ঘুরবে।
না না, আরেকবার ঘুরবে।
ঠিক আছে, তোমাদের বলতে আমরা ঘুরতে পারবো তাহলে। সোহেল তিনটে হয়েছে অলরেডি, চারটে। তোমরা কিছু বলো সোহেল তো সে
পারবে না,
এ
এ তিন চার বেশি আর পারলো না, যা।
সাতটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
চারটে, পাঁচটে, ছটা, সাতটা চলে নিয়ে একটা বেশি হয়েছে আমার সামনে, আমি দেখা যেতে দাও।
এ
সোহেল বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
ভুল বলছো তুমি, ভুল বলছো।
তুমি প্রথমে তুমি প্রথমে দুটো তিনটে একসাথে
না
আমরা পারলে তাহলে সব আমি।
লাও, বোতল ফ্লিপ করো।
না, ক্যামেরা দেখাবে, রিভিউ দেখাবে।
ইয়াপুর বোতল ফ্লিপ করতে পারে সব আমি ইয়াপুরের। যাও।
না না না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
ও নেক্সট ভিডিওতে, বাই।
Bye bye.